কি হয়েছে কনছেন? আপনার ভাই যে, এই যে আপনার মাথা তো আঘাত, আপনার ভাইও মৃত্যু হইল, মানে ব্যাপার কিটা?
ও তো জাগা লইয়া আপনার এই এক সীমানা বাড়ির জাগা লইয়া এরপরে লাগছে, রাখিয়ে লাগিয়া উরুপটে গেছে, উরুপতে আর এরপরে আমারও বাড়ি দিছে। হ্যাঁ।
কার লগে লাগছেন, কার লগে?
ও তো কাকাতো ভাই।
নাম কিতা?
চন্দনশীল। তো তারা লগে সীমানা লই উঠছে, আমার কাকা টাকা এটি আছে, এই মানুষটির নাম কইছে দেন এটি আছে। হ্যাঁ, এবার আমার বাড়ি দিছে, আমি তো সাইডে গেছি গা। এরপরে আমি তো বইয়া গেছি, এরপরে এই তে ঘুরে গেছে নেচে।
যে ব্যক্তি মারা গেছে এর নাম কিটা?
রাসুশীল।
কি দিয়া বাড়ি দিছে?
তে নেচে ঘুরে গেছে।
না, হ্যাঁ। মারছে যে হেরে কি দিয়া মারছে?
মারছে দেন, তে তো নেচে ঘুরে রয়েছে। এরপরে আমি তো এদিকে, এরপরে তারা আসিল।
তার হাতে কি আসলো? তোমার হাতে কি আসলো?
কিতা দিয়া মারছে?
আরে কি দিয়া মারছে? তার হাতে কি আসলো? ওই কাকা টাকা
তারা কইতে আছে দেন, হ্যাঁ, এই তে লাফ দিয়া পড়ছে দেন, এটা তো অনেক হাইট, হ্যাঁ, ইটের উপরে পড়ছে। তো দারোগা যাইয়া এবার কইতে আছে, আপনারা এই সীমানা লইয়া লাগিয়া কি একটা লোক মারি লেবেন? হ্যাঁ, এটা লোকটা তো বাঁচাবার দরকার, এটা কইয়া দারোগা লইছে।
কারা কারা মারছে?